যে কোনো একটা দেশের ব্যাকবোন হচ্ছে দুইটা জিনিস, প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত হচ্ছে তাদের সেনাবাহিনীর সক্ষমতা। এর বাইরে জনসংখ্যা আরও অনেক কিছু এখানে কানেক্টেড আছে। তো আমাদের বাংলাদেশের সেনাবাহিনী দীর্ঘদিন যাবৎ তারা দেশমাতৃকাকে সার্ভিস দিয়ে আসছে, কিন্তু কোথাও না কোথাও প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে এমন ভাষায়, <clears throat> মানে আমি আর কোনো সেনাপ্রধানকে লাস্ট কয়েক টার্মে যারা ছিলেন কথা বলতে দেখিনি, মানে একদম কলিজা ভইরা গেছে, মনে হচ্ছে ইয়েস এইরকমই বলা উচিত, কারণ তিনি সেনাবাহিনীকে লিড করছেন। আমাদের সেনাপ্রধান the Bluetooth man general Wakeruzzaman আজকে যে বার্তা দিছে ভাই, <laughs> মানে পরেরটা পরে দেখা যাবে, বার্তা দিছে তো এই কথাটা বলার জন্য মিনিমাম লেভেলে হিম্মত থাকতে হবে। যাই হোক, আমরা দেখছি যে হঠাৎ করে সেনাপ্রধানের এই বক্তব্য কেন ভাইরাল, তিনি কি এমন বলেছিলেন ভারতের ইস্যুতে? খুবই সুচিন্তিত এবং কি গঠনমূলক কথা বলেছেন। তিনি বলছেন ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক হতে হবে কিসের ভিত্তিতে? ন্যায্যতার ভিত্তিতে, যেটা আমরা বরাবরই দাবি করে আসছিলাম। আর এর আগে কোনো সেনাপ্রধান সর্বশেষ কবে ভারতের মানে এই আগ্রাসনের বিরুদ্ধে এইভাবে স্পষ্ট কথা বলেছেন, আমি অন্তত গত 6 বছরে কোনো নিউজ করার জন্য এমন টপিক পাইনি। প্রথম আলোকিত এক সাক্ষাৎকারে আমাদের সেনাপ্রধান বলছেন যে ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকেই ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা নিচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, তবে এই সম্পর্কটা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। এখন এখানে তিনার যে কথাগুলোর মধ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ যে কয়েকটা অংশ আপনি যদি দেখেন, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে পারস্পরিক যে সম্পর্কের বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ভারতের যেমন সহযোগিতা দরকার, আবার ভারতের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের সহযোগিতা দরকার। দুই দেশই একে অন্যের উপর ডিপেন্ডেবল। তো আমাদের সেনাপ্রধানের যে বক্তব্যটা যে ন্যায্যতার ভিত্তিতে, আর পৃথিবীর প্রত্যেকটা দেশই চাইবে সুবিধা নিতে, তেনার এই কথাগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, অর্থবহ। এখন আমার স্বার্থটা যদি আমি নিজে জলাঞ্জলি দিয়ে দেই, তো অন্য দেশ তো নিবেই, এটা তাদের দোষ না। এটা যে কোনো রাষ্ট্রই তাদের রাষ্ট্রের স্বার্থে অন্য দেশ থেকে টেকনিক্যালি চাপ দিয়া পারুক, মিষ্টি কথায় পারুক, আদর কইরা পারুক, সোহাগ কইরা পারুক, জাদু মনু সোনা ডাইকা পারুক, যতটুকু স্বার্থ তার আদায় করা দরকার এটা সে যেভাবে আদায় করুক, এটা সে করতে পারে। এখন দোষ হচ্ছে আমি কেন দিচ্ছি? আমি যদি না দেই, আমি যদি নিজের অধিকারটা বুঝে না নিতে পারি, তাহলে তো ভাই যারা নিচ্ছে তাদের দোষ না। এখন এতদিন পর্যন্ত এটা কেন দোষ ছিল যে আমাদের রাজনৈতিক সরকারগুলো জনগণের উপর আস্থা না করে প্রতিবেশী রাষ্ট্র, বিদেশি শক্তি তাদের উপর কিন্তু আস্থাশীল, এটা বাস্তব। বিএনপি গত 17 বছর কেন আসলে তারা পারেনি শেখ হাসিনা সরকারের পতন করাইতে বা মাঠে নাইমা প্রটেস্ট করতে? একটাই কারণ, জনগণের উপর তাদের যে ভরসার জায়গাটা হালকা ছিল, তারা চলে গেছিল আমেরিকার কাছে, আরও বিভিন্ন জায়গায় কন্টিনিউ এই কাজগুলো করেছে। কিন্তু ছাত্রদের ইস্যুটার পর আবার মানুষের মধ্যে একটা ফ্যাক্ট ক্রিয়েট হয়েছে যে না, বিদেশি কোনো শক্তি টক্তি আসলে দেশকে কন্ট্রোল করে না, কোথাও না কোথাও দেশের জনগণ। সো এই জনগণের উপর আস্থা থাকতে হবে সরকারকে, জনগণের পালস বুঝতে হবে। আর জনগণ যদি কোনো দেশের সরকারকে সাপোর্ট করে, সেই সরকার অবশ্যই অনেক শক্তিশালী হয়, যে কোনো দেশের সাথে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে নিজেদের অধিকারগুলো আদায় করার ক্যাপাবিলিটি রাখে। তবে এমনভাবে কোনো সেনাপ্রধান কিন্তু এই বিষয়গুলো আর বলেনি। ভারতের বিভিন্ন ধরনের হুমকি ধামকির এগেনস্টে তিনি কিন্তু সুন্দর ভাষায় যেটা বোঝানোর সেটা বুঝাই দিয়ে গেছেন। বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ। ভালো থাকবেন।